Hello my dear student, my dear friend and যত সময় ভাই বোন যারা রয়েছেন, আজকে আমার আড্ডা ক্লাসে তোমাদেরকে স্বাগত জানাই। আমি Hira Sir তোমাদের সামনে যে টপিকটা তুলে ধরেছি সেটা হচ্ছে আমাদের ইন্ডিয়ান constitution, ভারতীয় সংবিধান। ভারতীয় সংবিধানের আমি এক একটা আর্টিকেল বিস্তারিতভাবে আলোচনা করব, যেন তোমরা সেটার প্রতি সজাগ থাকো আর বুঝতে পারো যে আমাদের সংবিধান কত সুন্দর আছে, কত সুন্দরভাবে সাজানো গোছানো রয়েছে। তো আজকের টপিক আমাদের ভারতীয় সংবিধান এর ধারা নাম্বার এক বা আর্টিকেল নাম্বার ওয়ানকে নিয়ে। তার আগে আমরা একটু জেনে নিব আমাদের সংবিধানে কেমন কেমন কি ব্যবস্থা আছে। আমাদের ভারতীয় সংবিধানে যদি ভালো করে দেখবে তো মনে রাখবে, যেই সময় আমাদের ভারতের সংবিধান বানানোর জন্য যাকে দায়িত্ব দেওয়া হয়েছিল সেটি ছিল গণপরিষদ। আর সেই গণপরিষদ আমাদের ভারতের সংবিধান তোমার গিয়ে আমাদেরকে দেওয়া হয়েছিল ছাব্বিশ নভেম্বর উনিশশো উনপঞ্চাশ সালে, এবং সেই সংবিধানটাকে আমরা গ্রহণ করেছিলাম ছাব্বিশ জানুয়ারি উনিশশো পঞ্চাশ সালে। আর সেই দিন থেকে আমরা ছাব্বিশ জানুয়ারি দিনটা প্রজাতন্ত্র দিবস পালন করি। হালাকি ছাব্বিশ জানুয়ারির ইতিহাস উনিশশো ত্রিশ সালে রয়েছে, তো আমাদের টপিক এখানে আছে, তো আমরা জাস্ট সংবিধান নিয়ে একটু বলবো। সেটি হচ্ছে যে আমাদের সংবিধানে প্রথমত তিনশো পঁচানব্বইটা আর্টিকেল ছিল, থ্রি নাইনটি ফাইভ, এখন যা বর্তমানে ফোর ফোর এইট অর্থাৎ চারশো আটচল্লিশটা আর্টিকেল আছে। যেমন সময়ের সঙ্গে না টাকা হয় না, টাকা সময় কম হলে কম খরচ হয়, আর আস্তে আস্তে যেমন তুমি সিস্টেমটা বড় হবে তো টাকাটা বেশি খরচা হবে। তুমি এটাও এক্সাম্পল বলতে পারো যে সেই সময় আমাদের আর্টিকেল থ্রি উনিশ মানে তিনশো পঁচানব্বইটা ছিল, কিন্তু সময়ের সঙ্গে সঙ্গে অনেকগুলো চেঞ্জেস করে করে এক্সট্রা কিছু আমরা তার মধ্যে এড করে করে আমরা টোটাল চারশো আটচল্লিশটা আর্টিকেল বানিয়েছি। তার মধ্যে ওই ক্লজগুলো অ্যাড করেছি আমরা। কিন্তু মনে রাখবা ঠিক একইভাবে তাহলে আমাদের আগে আর্টিকেল তিনশো পঁচানব্বই, এখন আর্টিকেল আছে চারশো আটচল্লিশ। নেক্সট বাবু মনে রাখবা আমাদের যে ভারতের সংবিধান, সে ভারতীয় সংবিধানে পার্ট অর্থাৎ অংশ আগে ছিল বাইশটা, সেটিও এখন বর্তমানে বেড়ে হয়েছে পঁচিশটা। যদি ভালো করে বলা যায় যে ভারতের সংবিধানে শিডিউল কিছুটা আছে, সেই শিডিউলের সংখ্যা আগে ছিল আটটা, এখন বর্তমানে সেটি বেড়ে হয়েছে বারোটা। ঠিক আছে, একদম নর্মাল কথা হলো। তো আমাদের যে টপিক ভারতের সংবিধান, তো ভারতের সংবিধান এর আজকের আমাদের টপিক ছিল আর্টিকেল নাম্বার ওয়ান। তো আর্টিকেল নাম্বার ওয়ানে বলা হচ্ছে যে ভারত ভারত তো না, India that is Bharat shall be a union of states. এর মানেটা কি হলো যে আমাদের যে ভারতের যে ব্যবস্থাটা রয়েছে সেটি ইউনিয়ন বাট ফেডারেল ব্যবস্থার মতো রয়েছে। ইউনিয়নটা কি আর ফেডারেলটা কি? ফেডারেল হলো সেই ব্যবস্থা যেমন মার্কিন যুক্তরাষ্ট্রে আছে, অর্থাৎ আমেরিকার রয়েছে, যে দুটি আলাদা আলাদা, ধরে নাও দুই ভাইয়ের মধ্যে চুক্তি করে বুঝে এক করে দিলাম, কোনো সময় আলাদা আলাদা হতে পারে। কিন্তু আমাদের যে ভারত সেটি ইউনিয়ন আছে, তার সঙ্গে তার যে ব্যবস্থাটা সেটা হচ্ছে ফেডারেল ব্যবস্থা। ফেডারেল ব্যবস্থাটা কি হয়, ওরা চাইলে আলাদা হতে পারে, ভেঙে যেতে পারে, কিন্তু আমাদের যে কান্ট্রি সেটি হচ্ছে ভারত, এটা হচ্ছে আপনার ইউনিয়ন ব্যবস্থা মধ্যে পড়ছে। ইউনিয়নটা কি হয়, সে ব্যবস্থা ভাগ থাকবে, আলাদা হবে, কিন্তু পাওয়ার কিন্তু সেন্ট্রাল গভর্নমেন্টের কাছে বেশি থাকবে। সেন্ট্রাল গভর্নমেন্ট যা চাইবে তাই হবে, ওর সামনে কোনো এক্সট্রা পাওয়ার চলবে না। সে সবাই নিজের নিজের ব্যবস্থা চালাতে পারে, বাট যদি যখন পাওয়ারের ব্যালেন্স করা হবে না, তখন সেন্ট্রাল গভর্নমেন্টের পাওয়ার বেশি থাকবে, that is union. তাহলে আমাদের দেশে যে ব্যবস্থাটা রয়েছে, Article ওয়ানে বলা হচ্ছে এই কথাটা যে আমাদের দেশ দুই রকম কথা বলে। একটা হচ্ছে দেশের নাম, যেটা আমরা ভারত, ইন্ডিয়া এবং হিন্দুস্তান বলে থাকি। একটা হচ্ছে আমাদের দেশের যে ব্যবস্থাটা, শাসন ব্যবস্থা, অ্যাডমিনিস্ট্রেটিভ সিস্টেমটা, সেটাকে নিয়ে আলোচনা। তো আমাদের যে ভারত যে রয়েছে তার যে নামকরণটা, এইটা নামকরণ নিয়ে প্রথমত খুব প্রবলেম হয়েছিল। একজন এক পক্ষ বলছিল ভারত রাখো, কেন ভারত? কালচারাল সংস্কৃতির দিক থেকে। অন্য পক্ষ বলছিল মডার্ন এ আছে, ইন্ডিয়ায় ঠিক আছে, ইন্ডিয়ায় রাখা। এই নিয়ে দুইজনের মধ্যে মতবিরোধ হলো। তো মতবিরোধ যখন হলো, তো অবশ্যই একজন আরবিট্রেটর থাকে যে কি দুজনের মতটাকে বুঝায় বা ওটাকে কাজে লাগানোর চেষ্টা করে। তো আমাদের যে গণপরিষদ ছিল সে বুদ্ধি করলো, বললো কি চলো ভাই, না তোর না ওর, একটা ব্যবস্থা করে দিই। যেমন আপনি যখন বাজারে যান না, তখন একটা কি বলে যে সবজি বিক্রেতা ও একটা রেট আপনাকে বললো, আপনি একটা রেট বললেন, সবশেষে একটা রেট ফিক্সড হয়ে যায়, যেটা না ওর থাকে না আমার থাকে, যেটা মিডিলে থাকে। তো গণপরিষদ এখানে খুব একটা ভালো সিদ্ধান্ত নিল। গণপরিষদ বলল কি ঠিক আছে ভাই, তুমি ভারত রাখতে চাইছো, তুমি ইন্ডিয়া চাইছো, তাহলে আমি এক কাজ করছি, Article ওয়ানে প্রথমে নামকরণ করা হলো যে ইন্ডিয়া that is Bharat, মানে ইন্ডিয়া সেই যেটাকে ভারত নামে পরিচিত, বা তুমি ভারত সেই যেটা ইন্ডিয়া নামে পরিচিত, তাই তো? তো গণপরিষদ এখানে বুদ্ধি লাগালো আর ভালো কাজ করলো। যাই হোক, তো Article ওয়ানে প্রথম তো নামকরণ পেলাম। এবার আসি ওর স্ট্রাকচারটা, ব্যবস্থাটা কি করলো।
তো আমাদের ভারতীয় সংবিধানের যে ব্যবস্থা সিস্টেমটা খুব ভালো ব্যবস্থা। এখানে তিন রকমের ব্যবস্থা কথা বলা হয়েছে। এক নম্বর যেটা রাজ্যর ব্যবস্থা থাকবে, মানে রাজ্য যে এরিয়া, যেমন ওয়েস্ট বেঙ্গল হয়ে গেল আমাদের রাজ্য, যেমন আরো ডিফারেন্ট ডিফারেন্ট যে স্টেট রয়েছে রাজস্থান, তামিলনাড়ু এক্সেট্রা এক্সেট্রা। আরেকটা হচ্ছে ইউনিয়ন, অর্থাৎ কেন্দ্রীয় ব্যবস্থা থাকবে, যেমন দিল্লি হয়ে গেল, পন্ডিচেরি হয়ে গেল, আমাদের এখন জম্মু কাশ্মীর, লাদাখ হয়ে গেল। তো কি হলো, একটা আমাদের একটা হচ্ছে আমাদের রাজ্য ব্যবস্থা, মানে রাজ্য অঞ্চল, রাজ্য ভিত্তিক অঞ্চল, একটা হচ্ছে আমাদের কেন্দ্র ভিত্তিক অঞ্চল, আর একটা যদি আমরা নাম্বার সি বলি, ভবিষ্যতে এমন কোন রাজ্য বা এমন কোন একটা জায়গা, রাজ্য বলা এমন কোন জায়গা যেটা ভারত অধিগ্রহণ করতে পারে বা ভারতের আন্ডারে আসতে পারে এমন অঞ্চল। তাহলে আমরা যদি ভারতের ইউনিয়ন বলি তাহলে সেই সমস্ত যেটা ভারতের সঙ্গে আছে, কিন্তু আমরা ভারতের ভূখণ্ড বলি অর্থাৎ সেই অঞ্চলটা পড়ে যাচ্ছে যে অঞ্চলটা ভারত অধিগ্রহণ করতে পারে। তো Article ওয়ানে একথা বলা হয়েছে। আর আমাদের বর্তমানে রাজ্য আঠাশটা রাজ্য রয়েছে, সাতটা ইউনিয়ন টেরিটরি অর্থাৎ কেন্দ্রশাসিত অঞ্চল রয়েছে, আর একটা ইউনিয়ন ক্যাপিটাল অর্থাৎ ইউটি ক্যাপিটাল রয়েছে, কেন্দ্রশাসিত অঞ্চল যুক্ত রাজধানী। অর্থাৎ টোটালে যদি বলা যায় তাহলে আটটা কেন্দ্রশাসিত অঞ্চল এবং আঠাশটা রাজ্য আমাদের ভারতবর্ষে রয়েছে। যাই হোক, তো এটা তো আমাদের সিস্টেমটা হলো। এবার স্যার আমরা নিজের রাজ্যকে, দেশকে ভাগ করেছি রাজ্যের ভিত্তিতে, রাজ্য ভাগ আছে ডিভিশনের ভিত্তিতে, ডিভিশন ডিস্ট্রিক্টের মধ্যে ভাগ রয়েছে। তো এটা আমরা ভাগ করেছি অ্যাডমিনিস্ট্রেটিভের কারণে, নিজের শাসন ব্যবস্থা ঠিকঠাক রাখার কারণে। কিন্তু কোনো একটা এরিয়া কোনোদিনও আমাদের দেশ থেকে বিচ্ছিন্ন হতে পারবে না বা আলাদা হতে পারবে না, এটা কিন্তু অবিচ্ছেদ্য অংশ হিসাবে ভারতের থাকবে। হ্যাঁ, তিন নম্বর যে পয়েন্ট আমি বললাম যে কোনো অংশ যদি চায় তো সেটা ভারতে আসতে পারে, বা ভারত কোনো চুক্তির মাধ্যমে হতে পারে, কোনো তোমার গিয়ে কি বলে গিফট এর মাধ্যমে হতে পারে, কোনো গণভোটের মাধ্যমে হতে পারে, বাইরের কোনো এরিয়াটাকে নিজের আন্ডার নিতে পারে। এটা কিন্তু প্রাবধান Article ওয়ানে বলা হয়েছে। কিন্তু বিস্তারিত আলোচনা করছি Article ওয়ানটা যেহেতু। আর Article ওয়ানে কিন্তু সমস্ত কিছু এইরকম বলা রয়েছে। আর এই যে আমাদের আঠাশটা রাজ্য, তার নাম, আটটা কেন্দ্রশাসিত অঞ্চল, তার ব্যাপারে আমাদের যে টোটাল আজ বর্তমানে বারোটা শিডিউল রয়েছে না, সেই এক নম্বর শিডিউলে রাজ্যের নাম, তার এরিয়া বিস্তারিতভাবে কিন্তু আলোচনা করা হয়েছে। তাহলে আমরা Article যদি ওয়ানকে দেখি, Article ওয়ান ইন্ডিয়া, ভারত এ ব্যাপারে বললো। ইন্ডিয়া কোন কোন এরিয়াকে নিয়ে বলছে, অ্যাডমিনিস্ট্রেটিভ ডিভিশন কি আছে, ইউনিয়ন ফেডারেল এর ব্যাপারে বললো আমাদেরকে। ভারত যে আছে আমাদের ইন্ডিয়ান কনস্টিটিউশনের যে Article নাম্বার ওয়ান আরো বলছে যে যে অনেক রকমের কথা, মানে বিশেষ বিশেষ কথা বলছে। যাই হোক, আমাদের Article ওয়ানটাকে ভালো করে মনে রাখতে হবে। Article ওয়ান কি বললো আমাদেরকে, সমস্ত জিনিসটা মনে রাখবো আমরা। আর একটা কথা বলে রাখি, যেমন আমি বললাম যে অপশন সিটা যে বললাম, মানে পার্ট, মানে পার্ট তো না, এটা কিন্তু আমাদের Article ওয়ান পড়ছে পার্ট ওয়ানে। পার্ট ওয়ানে টোটাল Article এক থেকে চার পর্যন্ত রয়েছে, তার মধ্যে আজকের টপিক আমাদের Article ওয়ান ছিল। আর আমি যে তিন নম্বরটা অপশন বললাম যে ভারত ভূখণ্ড বলতে ভারতের বাইরের এরিয়াকে নিচ্ছি, এটা ভবিষ্যতে আমাদের কাছে আসতে পারে, তো সেই এরিয়ার ব্যাপারে কিন্তু Article ওয়ান বলছে, ঠিক আছে? মানে প্রাবধান কিন্তু দেওয়া রয়েছে, কিন্তু এখানে বলছে যেমন আমরা মানে ভারত স্বাধীন হওয়ার পরে পন্ডিচেরি, আপনার গিয়ে দমন, দাদরা নাগর হাভেলি, হ্যাঁ সিকিম একটা রাজ্য হিসাবে পেয়েছিলাম উনিশশো পঁচাত্তর সালে, বাইশতম রাজ্য হিসাবে পেয়েছিলাম। তো এইরা এরা কিন্তু কখন পেলাম, এবার আমরা পড়ে পেলাম। তো Article ওয়ানের যে আমি সি নাম্বার ক্লজটা বললাম, যে সি এ বলা হয়েছে যে ভারত ভূখণ্ড বলতে ইউনিয়নের বাইরেও হতে পারে, অর্থাৎ মানে আমাদের যে স্টেট রয়েছে বা কেন্দ্র রয়েছে তার বাইরের ভবিষ্যতে কোনো এরিয়া আমাদের আন্ডারে আসবে তার ব্যাপারে বলছে। তো আশা করি Article ওয়ানটা বিস্তারিতভাবে বুঝতে পেরেছেন, ঠিক আছে? আর ভালো লাগলে আমাদের এই যে Adda class সাবস্ক্রাইব করো। আজকে আমি Article ওয়ান বুঝালাম, আমি এইভাবে বিস্তারিতভাবে আমি এরপর article two, article three, article four এরকম করে ওয়ান বাই ওয়ান করে আমি ওর ক্লোজগুলো চেষ্টা করবো আপনার কাছে তুলে ধরার, যেন আপনি একটু সজাগ হবেন, আপনাকে কেউ ভুল বোঝাতে পারবে না। আর যে সমস্ত স্টুডেন্ট কম্পিটিটিভ এক্সাম এর জন্য রেডি মানে তৈরি করছে নিজেকে, তার জন্য খুব মানে ডেপথ এগিয়ে এক একটা আর্টিকেলকে বুঝিয়ে দেওয়া আমার মানে একটা সৌভাগ্য হবে যে আমি আপনার কাছে তুলতে পারবো। তো হালাকি বেশিরভাগ Article ওয়ান নর্মাল করে পড়ে চলে যায়, আমি Article ওয়ানকে বিস্তারিতভাবে আলোচনা করলাম ওর ব্যাপারে কি কি আছে না আছে, ঠিক আছে? তো ভালো লাগলে ক্লাসকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করো, ঠিক আছে? আর নিজের বন্ধুদের কাছে শেয়ার করো। Okay, bye, thank you.